আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Maryam Rahman চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এক নজরে মিষ্টি কুমড়া চাষ কিভাবে করতে হয় তা দেখে নিন অথবা বুঝে নিন। নার্সারিতে পলিব্যাগে চারা তৈরি করে রোপণ করা উত্তম। চারার জন্য আট থেকে দশ ইঞ্চি মাপের পলিব্যাগ ব্যবহার করা যায়। জমিতে ষোলো থেকে বিশ দিনে চারা লাগাতে হবে অথবা মাটির প্রকৃত স্থান ভেদে ছয় থেকে আট ইঞ্চি উঁচু, সোয়া তিন ফুট চওড়া এবং লম্বা সুবিধাজনক এমন বেড তৈরি করতে হবে যাতে পানি সেচ ও নিষ্কাশনের সুবিধা হয়। দুটি বেডের মাঝে পর্যায়ক্রমে দুই ফুট এবং এক ফুট চওড়া নালা রাখতে হবে। গর্তের আকার হবে বিশ ইঞ্চি গুণ অথবা বিশ ইঞ্চি অথবা এক দশমিক পাঁচ ফুট। গর্তগুলো সোয়া চার হাত দূরে দূরে এক সারিতে হবে। গর্তের কেন্দ্র সেচ নালার কিনারা থেকে বাইশ ইঞ্চি ভিতরের দিকে হবে এবং বেডের শুরু থেকে সোয়া তিন ফুট দূরে হবে। সরাসরি মাদায় বীজ বপনের ক্ষেত্রে মাদায় প্রয়োজনীয় সার দেওয়ার সাত থেকে দশ দিন পর তিন থেকে চারটি বীজ বপন করতে হবে। গভীরতা হবে এক ইঞ্চি। বীজ বপনের সুস্থ দুইটি চারা রেখে বাকিগুলো তুলে ফেলতে হবে। কি কি সার ব্যবহার করবেন আপনারা দেখে নিন। কম্পোস্ট, ইউরিয়া, টিএসপি অথবা পটাশ। পিট তৈরি করার সময় সমুদ্র গোবর, টিএসপি বোরন, অর্ধেক পটাশ এবং পাঁচ ভাগের এক ভাগ ইউরিয়া সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সার মেশানোর দশ থেকে পনেরো দিন পর জমিতে বীজ বপন করতে হবে। অবশিষ্ট ইউরিয়া ও পটাশ সার সমান চার কিস্তিতে বছরব্যাপী উপরি প্রয়োগ করতে হবে। সেচ। মিষ্টি কুমড়া পানির প্রতি খুবই সংবেদনশীল। প্রয়োজনীয় পানির অভাব হলে ফল ধারণ ব্যাহত হবে এবং যেসব ফল ধরেছে সেগুলো আস্তে আস্তে ঝরে যাবে। কুমড়ার সমস্ত জমি ভিজিয়ে প্লাবন সেচ দেওয়া যাবে না। শুধুমাত্র সেচ নালায় পানি দিয়ে আটকে রাখলে গাছ পানি টেনে নেবে। প্রয়োজনে সেচ নালা হতে ছোট কোনো পাত্র দিয়ে কিছু পানি গাছের গোড়ায় সেচ দেওয়া হয়। শুষ্ক মৌসুমে ফসলে পাঁচ থেকে সাত দিন অন্তর সেচ দেওয়ার প্রয়োজন পড়ে।
আগাছা জমি নিয়মিত জমি পর্যবেক্ষণ করুন। সেচ ও সার দেওয়ার পর জো আসা মাত্র নিড়িয়ে আগাছা বাছাই করুন। চারা গজানোর বিশ থেকে পঁচিশ দিন পর আগাছা দমন করতে হবে। গাছে খুব ঘন থাকলে গাছ খুব ঘন থাকলে পাতলা করে দিতে হবে। চারা অবস্থায় থেকে রসুন গঠনের পূর্ব পর্যন্ত দুই থেকে তিনবার নিড়ানি দিয়ে জমির আগাছা পরিষ্কার করে দিতে হবে। আবহাওয়া ও দুর্যোগ। অতিবৃষ্টির কারণে জমিতে পানি বেশি জমে গেলে নালা তৈরি করে তাড়াতাড়ি পানি সরানোর ব্যবস্থা নিতে হবে। পোকামাকড়, সুড়ঙ্গকারী পোকা সাইপারমেথ্রিন জাতীয় বালাইনাশক যেমন কড বা ম্যাজিক দশ মিলি দশ লিটার হারে পানিতে মিশিয়ে সকালের পরে সাঁঝের দিকে স্প্রে করুন। স্প্রের পর স্প্রের পূর্বে খাবারযোগ্য লতা ও ফল পেড়ে নিন। স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সবজি বিষাক্ত থাকবে। রোগবালাই, থ্রিপস আক্রমণ বেশি হলে ইমিগ্লো ক্লোরাপিড জাতীয় কীটনাশক যেমন অ্যাডমায়ার অথবা টিডো সাত ও দশ মিলিমিটার যেমন অ্যাডমায়ার অথবা টিডো সাত অথবা দশ মিলিলিটার দুই মুখ দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি পাঁচ শতকে স্প্রে করতে হবে দশ দিন পর পর দুই থেকে তিনবার। ঔষধ স্প্রে করার সতর্কতা অবলম্বন করতে হবে। জাব পোকা সাদা রং এর আঠালো ফাঁদ ব্যবহার করুন। আক্রমণ বেশি হলে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক যেমন অ্যাডমায়ার অথবা টিডো সাত থেকে দশ মিলিলিটার দুই মুখ দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি শতকে স্প্রে করতে হবে দশ দিন পর পর দু থেকে তিনবার। ঔষধ স্প্রে করার সতর্কতা অবলম্বন করতে হবে। রেড পাম্পকিন বিটল, লাল বিটল সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক যেমন উস্তাদ বিশ মিলিলিটার অথবা ম্যাজিক অথবা কট দশ মিলিলিটার প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ প্রতি পাঁচ শতকে স্প্রে করতে হবে দশ থেকে বারো দিন পর পর দুই থেকে তিনবার। ঔষধ স্প্রে করার সতর্কতা অবলম্বন করতে হবে।
সতর্কতা: বালাইনাশক কীটনাশক ব্যবহারের আগে বোতল বা প্যাকেটের গায়ে লেবেলের ভালো করে পড়ুন এবং নির্দেশনাবলী মেনে চলুন। ব্যবহারের সময় নিরাপত্তা পোশাক পরিধান করুন। ব্যবহারের সময় ধূমপান এবং পানাহার করা যাবে না। বালাইনাশক ছিটানোর জমির পানি যাতে মুক্ত জলাশয়ে না মেশে তা লক্ষ্য রাখুন। বালাইনাশক প্রয়োগ করা জমির ফসল কমপক্ষে সাত থেকে পনেরো দিন পর বাজারজাত করুন। বালাইনাশক কীটনাশক ব্যবহারের সময় নিরাপত্তা পোশাক পরিধান করুন। ব্যবহারের সময় ধূমপান ও পানাহার করা যাবে না। ফলন: জাত ভেদে শতক প্রতি ফলন একশো বিশ থেকে দুশো কেজি। সংরক্ষণ: ঠান্ডা ও বাতাস চলাচল করা যাতায়াতে ফল ঘষা বা চাপ খায় না এমনভাবে সংরক্ষণ করুন। বীজ বেশি দিন সংরক্ষণ করতে চাইলে নিমের তেল মিশিয়ে রাখতে পারেন। কিছুদিন পর পর বীজ হালকা রোদে শুকিয়ে নেবেন।